সম্মানিত অডিটর বৃন্দ, আপনারা যারা এখনো লাঞ্চে আছেন আপনারা অতি সত্বর চলে আসুন, চায়ের দোকানে থাকবেন না। আমাদের জন্য, আমাদের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন ধরনের মিডিয়া চ্যানেল আসতেছে, আপনারা সকলেই একতাবদ্ধ থাকুন। মিডিয়া কভারেজ হবে, আরো দুইটা টেলিভিশন আসতেছে বলে আমাদেরকে মেসেজ দিয়েছে। আপনারা শান্ত শৃঙ্খল ভাবে ধৈর্য ধরুন। অডিটর পদে দুই গ্রেড, অডিটর পদে দুই গ্রেড, অডিটর পদে দুই গ্রেড, অডিটর পদে দুই গ্রেড। আইন উপদেষ্টার মতামত, আইন উপদেষ্টার মতামত, আইন উপদেষ্টার মতামত। 23/12-র অধিকার, 23/12-র অধিকার, 23/12 18, 23/12 18, 23/12 18, 23/12 18। অডিটর পদে দুই গ্রেড, অডিটর পদে দুই গ্রেড, অডিটর পদে দুই গ্রেড। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। অডিটর পদে দুই গ্রেড, আইন উপদেষ্টার মতামত।
23/12/18, 23/12/18 অডিটর পদের
জিও নিয়ে টাল বাহানা, জিও নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না। আইন উপদেষ্টার মতামত, মাননীয় আইন উপদেষ্টার মতামত, জিও নিয়ে টাল বাহানা, অডিটর পদে দুই গ্রেড।
প্রশাসন জবাব চাই।
দফা এক দাবি এক, অডিটর দশম গ্রেড। দফা এক দাবি এক, অডিটর দশম গ্রেড। এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জিও নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। জিও নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। দফা এক দাবি এক, অডিটর দশম গ্রেড। এক পদে দুই গ্রেড, প্রশাসনের জবাব চাই। এক পদে দুই গ্রেড। এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জিও নিয়ে বাহানা চলবে না, চলবে না।
অ্যাকাউন্ট অফিসার সুপাররা শুধু আমাদের দাবির জন্য আমাদের সাথে একাত্মতা পোষণ করতে তাদেরকে আমরা করতালির মাধ্যমে আমরা সাদরে গ্রহণ করতে চাই। দলের প্রাণ সম্মানিত audit এন্ড অ্যাকাউন্টস অফিসার বৃন্দ, এদিকে তার সিপিএর ব্যাকগ্রাউন্ডটাকে আমরা পিছনে দিয়ে আমরা মিডিয়া কভারেজ করব।
অডিটরদের সাথে সংহতি প্রকাশ করেছে সুপার এবং অডিটর কিন্তু audit এন্ড অ্যাকাউন্টস
মিডিয়া কভারেজের লোকজন আছে, সুশৃঙ্খলভাবে আমরা দাঁড়িয়ে যাই।
অডিটর দশম গ্রেডের যে দাবি নিয়ে আমরা আজকে হাজির হয়েছি, এই দাবিটা এই audit ডিপার্টমেন্ট শুরু হওয়ার পর থেকে 1973 থেকে শুরু করে আজ অবধি বহুবার বহু বছর এই আন্দোলন ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধাবিত হয়েছে। বহুবার চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরও এই দশম গ্রেড এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তো কেন হলো না, ঘাটতিটা কোথায়? যদি আমাদের অফিস আমাদেরকে সহযোগিতা করতো, আমাদের পাশে থাকতো, তাহলে হয়তো বা এই দাবি বাস্তবায়ন আজকে শুধুমাত্র সময়ের ব্যাপার ছিল।
আমাদের থেকে অনেক অনেক প্রতিষ্ঠান দেখেছি যেগুলো অনেক নিচে ছিল, আমাদের গ্রেড থেকে অনেক নিচে ছিল যে প্রতিষ্ঠানগুলো, যারা আজকে আপগ্রেড হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা 14 থেকে কোথায় চলে আসছে, তারা 11 থেকে 12 থেকে কোথায় চলে আসছে, দ্বিতীয় গ্রেড থেকে এখন তারা প্রথম গ্রেড দাবি করছে। সচিবালয়ে যারা টাইপিস্ট ছিল সেখান থেকে তারা এখন দ্বিতীয় শ্রেণী হয়ে এখন তারা প্রথম শ্রেণী দাবি করতেছে, এরকমও ঘটছে। audit ডিপার্টমেন্টের মতো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যেখানে সম্মানের সাথে আমরা মাথা উঁচু করে সব জায়গায় কাজ করি, একটি ডিপার্টমেন্ট, এই audit ডিপার্টমেন্ট যদি আপগ্রেড হয়, এই আপগ্রেডের সুবিধাটা এবং এই ডিপার্টমেন্টের সম্মানটা কোথায় যে পৌঁছাবে? এই সম্মানটা শুধু কি আমাদের নাকি ডিপার্টমেন্টেরও? যদি ডিপার্টমেন্টের হয়ে থাকে তাহলে সেই অনুভূতিটা কেন আমরা টপ টু বটম আমরা কেন উপলব্ধি করতে পারি না? কেন আমরা এখনো বৈষম্যের শিকার হয়ে রয়েছি? আমাদের টপ টু বটম অন্ততপক্ষে এই ডিপার্টমেন্টকে মনে ধারণ করতে হবে, শুধু মুখে না। আমরা চাই একদম প্রথম থেকে শুরু করে আমরা নিচ পর্যন্ত এই ডিপার্টমেন্টে যারা রয়েছি সবাই এই ডিপার্টমেন্টকে মনে ধারণ করি এবং বিশ্বাস করি এই ডিপার্টমেন্টের আপগ্রেড মানেই হচ্ছে আমার সম্মান। দশম গ্রেড হওয়ার পরে অডিটর যে দশম গ্রেড যদি বাস্তবায়ন হয়, যখন একটা audit টিম কোথাও মুভ করবে, যে টিমটার মধ্যে সমস্ত অফিসার কর্মকর্তারা থাকবেন, একজন ডিজি, একজন ডাইরেক্টর, একজন সিএজি, তার সম্মানের জায়গাটা কোথায় উঠে যাবে? আমরা কেন এটা উপলব্ধি পারি না? একটা প্রতিষ্ঠানে যখন একটা audit অফিসাররা একটা টিম যখন চলে যাবে, তখন তো তাদেরও গর্ব হওয়া উচিত যে আমার সমস্ত অফিসাররা এখানে রয়েছে। তাহলে আমরা কেন সেই উপলব্ধিটা এখনো সে পিছপা হয়ে রয়েছে? আমরা কেন এখনো নিজেদেরকে এই অধিদপ্তরের সম্মিলিত এককভাবে চিন্তা করতে পারি না? কেন আমরা বৈষম্য তৈরি করে রাখছি? তাই এই অধিদপ্তর, এই চত্বর, এই audit ডিপার্টমেন্টের সকল কর্মকর্তা কর্মচারী সকলের প্রতি বিনীত অনুরোধ, আমাদের অডিটরদের এই দশম গ্রেডকে দ্রুত বাস্তবায়ন করা হোক। এটা শুধুমাত্র সময়ের দাবি, কালক্ষেপণের কোনো সুযোগই নেই এখানে। যেখানে শেষ পর্যায়ে হয়েও একটা সাইনের জন্য শুধুমাত্র বাকি থাকে কেন?
জিও নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। জিও নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। অডিটর দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। অডিটর দশম গ্রেড জিও নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
1973 পরে অডিটররা এটা বহুবার স্বীকৃতি পেয়েছে, কিন্তু বাস্তবায়নে বাধা পেয়েছে। আমরা 2012-তে জয়েন করেও একটা বড় ধরনের প্রায় 1.5 থেকে 2 মাসের একটি আন্দোলন করেছিলাম, সেখানেও আমাদেরকে বাধাগ্রস্ত করে সেখান থেকে আমাদের সরিয়ে ফেলা হয়েছে। আজকে আপনারা আসছেন, আজকেও এই বাস্তবায়নের পথে অনেক বাধা বিপত্তি এখনো আমরা দেখতে পাচ্ছি, যেটা এখনো কাম্য নয়। audit ডিপার্টমেন্টের অডিটর পোস্টটা যেহেতু আমাদের মাদার পোস্ট, এই ডিপার্টমেন্টের এই পোস্টের প্রতি আমরা সুপার হয়ে যাই, audit অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার হয়ে যাই, আমরা ডিডি হয়ে যাই, যাই হয় না কেন, এই মাদার পোস্টের প্রতি সম্মান আমাদের সব সময় থাকবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা একাত্মতা ঘোষণা করছি সকলের সাথে এই ডিপার্টমেন্টের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এই বৈষম্য দূর করে ডিপার্টমেন্টের মান আরো উঁচু থেকে উঁচুতে নিয়ে যাওয়ার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছি এই একাত্মতা ঘোষণা করে ডিপার্টমেন্টকে আরো সমুন্নত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। এই সোনার বাংলায় জেগেছে রে জেগেছে, জেগেছে, অডিটর জেগেছে, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, অডিটর দশম গ্রেড।
আজকে আমাদের অডিটর দশম গ্রেড বাস্তবায়নের প্রতি আমরা audit ডিপার্টমেন্টের A to Z সবাই আমরা একমত হয়েছি, ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে।